নমস্কার বন্ধুরা, EPSR Academy চ্যানেলে সকলকে স্বাগত। এসএসসিকে দাগি সাত হাজার দুশো উনত্রিশ জনের পুরো তালিকা প্রকাশের নির্দেশ দিলেন হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। আজকে আলোচনা করব আপনাদের সাথে এসএসসি সংক্রান্ত ক্ষেত্রে হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ কি রায় দিয়েছে। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া শুরু হতেই কলকাতা হাইকোর্টে উঠল মামলা। এবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসেই হয়েছে সেই মামলা। অযোগ্য প্রার্থী কিভাবে পরীক্ষা বসলেন সে নিয়ে মূলত এই মামলা। সেই কারণে দাগ সাত হাজার দুশো তিরানব্বই জনের লিস্ট প্রকাশ করার নির্দেশ দিল বিচারপতি সিনহা। কি বললেন বিচারপতি? এদিন বিচারপতি অমৃতা সিনহা তালিকা প্রকাশ নিয়ে প্রশ্ন তুলেছিলেন। হাইকোর্টে বলেছিলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনেই এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডির তিন হাজার পাঁচশো বারো জনের তালিকা প্রকাশ করেছে ঠিকই, তবে তারাই আবার শীর্ষ আদালতকে জানিয়েছিল যে অযোগ্যদের সংখ্যা সাত হাজার দুশো তিরানব্বই। সেই মতো আগামী বুধবারের মধ্যেই এই তালিকা প্রকাশ করতে বলেছেন বিচারপতি। এমনকি ওএমআর জালিয়াতি, এসএসসিকে আউট অফ প্যানেল নিয়ে বিস্তারিত তথ্য জানিয়ে সাত হাজার দুশো তিরানব্বই জনের বিস্তারিত তথ্য থাকতে হবে ওই তালিকায়। মূলত নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত হবে এতে। আর প্যানেল প্রকাশের পর যাদেরকে নিয়োগ করা হয়েছে তাদের তালিকা আগামী শুনানির দিন আদালতে জমা দিতে হবে বলেও জানিয়েছে বিচারপতি অমৃতা সিনহা। একাধিকবার এসএসসিকে অযোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট এবং দেশের শীর্ষ আদালত। এসএসসি সেই তালিকা প্রকাশ করলে তাতে কিছু না কিছু অসঙ্গতি থাকে। আগেরবার বিচারপতি দাগিদের নাম, অভিভাবকদের নাম, রোল নাম্বার সহ বিস্তারিত তথ্য প্রকাশের নির্দেশ দিয়েছিলেন, আর সেই মতোই তালিকা প্রকাশ করেছিল এসএসসি। সেই অনুযায়ী সাতাশে নভেম্বর এক হাজার আটশো ছয় জন দাগি প্রার্থীর নাম সামনে আসে। উল্লেখ্য, এবারের এই সাত হাজার দুশো তিরানব্বই জনের মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকা থেকে অযোগ্য অশিক্ষক কর্মীরাও অন্তর্ভুক্ত রয়েছে। তার মধ্যে এসএসসি তিন হাজার পাঁচশো বারো জন দাগি অশিক্ষক কর্মীদের তালিকা এবং নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের নিয়ে দাগি এক হাজার আটশো ছয় জনের তালিকা প্রকাশ করেছে। তবে এবার সেই দাগিদের বিস্তারিত তথ্য প্রকাশ করতে বলল কলকাতা হাইকোর্ট। সুতরাং বোঝাই যাচ্ছে যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটা কড়া নির্দেশ দেওয়া হয়েছে এসএসসিকে। দেখা যাক এসএসসি কতদূর সেই নির্দেশ পালন করে এবং পরবর্তী শুনানিতে কি হচ্ছে সেটাই সম্পূর্ণ বিস্তারিত আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরবো। সবাই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, EPSR Academy. ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Thank you, thanks for watching.